করতে। আমার নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আর আগামী বছর ভবানীপুরেও মমতা ব্যানার্জিকে হারাবো। আপনারা জোট বাঁধুন, তৈরি হন। একটার পর একটা বাড়ি পড়ে যাচ্ছে। গার্ডেন রিচে পড়েছে গতবারে, 13 জন গরিব মারা গেছে। আবার বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়েছে, ৫০০০ পুকুর বুঝিয়েছে এই চোর তৃণমূল কলকাতাতে গত 10 বছরে। প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, আইসিআর কাউন্সিলররা 100 কোটি টাকা করে মালিক হয়েছে। গোটা কলকাতায় বেআইনি বিল্ডিং এ ভরে গেছে। কয়েকদিনের মধ্যে আসছি 99 নম্বর ওয়ার্ডে বাঘাযতীনে। এর আগে আমি গার্ডেন রিচেও গেছিলাম। এদের কি করে সোজা করতে হয় আইনি পথে জনগণকে সাথে নিয়ে, তার প্রমাণ আমরা করব। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত বিজেপি বাড়বে, যত মারবে বিজেপি তত বাড়বে, যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি। তারপরে ইঁদুর হয়েছিল, এখন মমতা তাকে আবার বাঘ করেছে। 26-এর পরে তুষার ঘোষ আর মনোজ বার্মা দুজনকেই ইঁদুরের থেকেও নিচে নামাবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হানিফ ভাইয়ের রক্ত, হানিফ ভাইয়ের রক্ত, গুন্ডারাজের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে স্যালাইন দিয়ে একটা মাকে মেরেছে। হাজার হাজার লোককে জাল সেলাইন দিয়ে তাদের কিডনি নষ্ট করে দিয়েছে। এই লোকগুলোর অভিশাপে মমতা ধ্বংস হবে আর তৃণমূল ধ্বংস হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়। চোরেদের সরকার আর নেই দরকার, জঙ্গিদের সরকার আর নেই দরকার, রোহিঙ্গাদের সরকার আর নেই দরকার, মৌলবাদের সরকার আর নেই দরকার। চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। জোরসে বলো, আমিও হিন্দু, আমিও হিন্দু, তুমিও হিন্দু, তুমিও হিন্দু, আমরা সবাই হিন্দু, আমরা সবাই হিন্দু। বিশ্ব হিন্দু এক হও, বিশ্ব হিন্দু এক হও, বিশ্ব হিন্দু এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত বছর গার্ডেন রিচে ভেঙেছে, গরিব লোকরা মাথার উপর পড়েছে। এবারে ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা জতুগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, ৫০০০-এর বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোনো জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আত্মসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় ২০০ কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। ২০০ কোটি টাকার বিল্ডিং উঠেছে ১.৫ বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বড় দল থাকলে।